এই বান্দারা জোরে একবার বলো নারায়ে তাকবীর। এই জোরে আওয়াজ দিলে কাম চলবে না রে যুবক, আরো জোরে বলো আল্লাহু আকবার। আরো একবার আমার মাওলাকে শুনাইয়া দাও আল্লাহু আকবার। লা ইলাহা, ভাইয়ের আগে আসেন লা ইলাহা, পাশের ভাইয়ের আগে আসেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। ভাইরে আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, জিন ফেরেশতা গায়রুল্লাহ, মাজার বাজার গায়রুল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার চিৎকার দিয়া বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বসেন। আজকের আমাদের এই মহা আজিমুশ শান জলসার মহামান্য সভাপতি সাহেব, আমার আগে আলোচনা করনেওয়ালা হযরত মাওলানা মুফাসসিরিন কেরাম আব্দুল আওয়াল সাহাব দামাত বারাকাতুহুমুল আলিয়া ও তার সঙ্গে সঙ্গে আমার অতি আদরের স্নেহের ভাই মহাব্বতের তরুণ বক্তা হযরত মাওলানা আলহাজ হাবিবুর রহমান সাহাব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমি তিনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক তাদেরকে দীর্ঘ হায়াতের সাথে সেহতে কুল্লিয়া দান করুক। চিৎকার দেওয়া বলেন আমিন। আমার সম্মুখে বাবাজানেরা, নয়নের পুতুল সোনামণিরা যারা বয়া আছেন, মা বোনদের ব্যবস্থা আছে, নাই? মা চাষিদের প্যান্ডেল নাই? বাড়ি বাড়ি আছে না? যাই হোক, যেনারা আওয়াজ পাইতেছেন অবশ্যই মা বোনেরাদের অন্তরের ভিতরে আল্লাহ পাকের মহাব্বত, রাসূলের ভালোবাসা আছে, ওনারা অবশ্যই বাড়িতে বাড়িতে বয়া আওয়াজের দিকে লক্ষ্য করতেছে। আমরা যারা সম্মুখে বসে আছে, আমি আপনাদের সবাইকে শ্রদ্ধার সাথে আপনাদের অপ্রান্ত অফুরন্ত অসীমা পরিমাণ ক্লান্তর সাথে সাথে যারা আপনারা এই মাইক প্যান্ডেল সাইমানা দিয়ে যারা যুবকেরা আজকের এই জলসার আয়োজন করেছেন, আল্লাহ পাকের কাছে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন আজকের এই আয়োজনকৃত জলসার পক্ষে যারা হাত বাড়াইছেন, যারা বয়া গেছেন, আল্লাহ পাক সবার জন্য দুনিয়াতে শান্তির ব্যবস্থা, আখিরাতে চিরমুক্তির ব্যবস্থাপনা করার পর জান্নাত দান করুন, বলেন আমিন। আমি কিছু সময় আলোচনা করলে আপনারা সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? কারা কারা শুনবেন না হাত উঠান। এই যে দেখেন, আলোচনা শুরু করি নাই, কারা কারা শুনবেন না হাত উঠাইছেন, কথা বলছেন না? ও বুঝা হারে নাই না? আহারে, এইবার উঠানছে, কারা কারা শুনবেন? নারাই তাকবীর, জোরে নারাই তাকবীর। এ যুবকেরা আরো একবার জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ পাকের তাকবীর যখন তুমি দিবা, আল্লাহ রব্বুল আলামিনের নামে ধ্বনি যখন তুমি আদায় করবে, এ যুবক, এই তাকবীর দেওয়ার মধ্যে তোমার আল্লাহ পাকের স্মরণ যদি তোমার কলবের মধ্যে হয়ে যায়, তোমার অন্তরের ভিতরে যদি ধাঁধা শুরু হয়ে যায়, তোমার কলবের মধ্যে যদি ভূমিকম্পর মতো সৃষ্টি হয়ে যায় কম্পন, তোমার কলবের মধ্যে যদি আল্লাহর ভয় থাকার কারণে জিকির করা মাত্রই তোমার চোখে পানি আইসা যায়, ও যুবক, মনোযোগ বাড়ায়া দাও। আল্লাহর গোলাম হওয়ার জন্য আমরা মসজিদ বানানোর জন্য আজকে আয়োজিত জলসায় এসে বসে গেলাম। এই জায়গায় বয়া হাইরা তুমি যদি চোখের মধ্যে পানি আনতে পারো, এই চোখ দিয়া পানি আসতে দেরি, আল্লাহর নবী কয় তোর গালের মধ্যে পানি আসার আগে আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, এ যুবক মনোযোগ দিয়া শোনো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার কোনে রেহাইছেন? আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত যখন শেষ হবে খতম, সঙ্গে সঙ্গে উচ্চ সুরে একবার আল্লাহু আকবার বললে আল্লাহর আরশ কেঁপে ওঠে। আয়াত যখন তেলাওয়াত করা হবে, আয়াতের শেষে আপনারা জোরে জোরে আল্লাহু আকবার বলতে রাজি? মাঝে মধ্যে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আছেন সবাই রাজি? আহারে বাবারা, আজ এই জায়গার মধ্যে যারা আইসা বসে গেলেন, এই জায়গার মধ্যে যারা আল্লাহকে পছন্দ করেন, আল্লাহর ভালোবাসা যাদের অন্তরে আছে, আজকে সবাই আল্লাহর পাগল যারা, সেই যুবকেরা, সেই বাবা জানেরা আইসা এখানে হাজির হয়ে গেছে। যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয়, যাদের কলবের ভিতরে দুনিয়ার কারো মহব্বত অতটুক নাই, যাদের কলবের ভিতরে শুধুমাত্র আল্লাহ পাকের ভয় জন্ম হয়ে গেছে, এই বান্দারা দোকানে মকানে আনাসে কানাসে ঘরে বাড়িতে ঘুমের মধ্যে তারা কোনো জায়গায় থাকতে পারে না। এনারাই যখন কোরআনের আওয়াজ শুনবে, যাদের অন্তরে আশিকে রাসূলের মহব্বত, যাদের অন্তরে লিল্লাহের মহব্বত, যাদের অন্তরে আল্লাহ ছাড়া কারো ভয় নাই, যাদের অন্তরের ভিতরে রাসূলের আদর্শ আছে, যাদের শরীরের মধ্যে আল্লাহর মহব্বত ভালোবাসা দিয়ে শরীরটা সাজানো আছে, এই বান্দারা আজিমুশ শান জলসার আওয়াজ পাইতে দেরি, এই জায়গার মধ্যে উপস্থিত এবং হাজির হইতে দেরি হয় না। চিৎকার দিয়া কোন কথা ঠিক কিনা? আজ আমরা এত সুন্দর জলসা পাইলাম, এখনো বিছনা ছাড়তে পারলাম না। আমারে বলা হয়েছে যে হুজুর মহিলাদের সম্পর্কে কিছু আলোচনা করবেন। এই মহিলাদের আলোচনা করার কথা মনে করার হাতে হাতে একটা কথা মনে হয়ে গেল। একজন বেড়া বিয়ে করছে, বিয়ে কইরা বাসর রাত পালন করার জন্য ঘর বানায় না মানুষে, বাসর ঘরে বিবি বয়ে রইছে, স্বামীর ইন্তেজার। স্বামী চতুর্পাশ দিয়ে ঘুরে আর বাকি আমি ঠকি নাই ঠকি নাই রে। তে বিবি কয় কি রে, এই না এরকম আমি ঠকি নাই ঠকি নাই, কিবা করে ঠকে নাই কি কয় না। মানুষ বাসর ঘর পালন করে, দুই রাকাত নফল পড়ে, হাত আল্লাহ তাআলার দরবারে উঠাইয়া মুনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে ক্রন্দন কইরা আল্লাহর কাছে কয়, আল্লাহ আমাদের দুইজনের দাম্পত্য জীবনটা সুখময় বানায়ও। কোন কথা ঠিক না?
তেন বিবি ঘরের মধ্যে বয়ে বয়ে কয় ঠকে নাই ঠকে নাই, কয় কি এর নাকি ঠকে নাই, কি কয় না। লাস্টে শরম লজ্জা বাদ দেয়া স্বামীরে কইছে একটু এনে বহেনছে, এই যে আপনি যে কন আমি ঠকি নাই আমি ঠকি নাই রে, এটা কি এর এখন? তখন আবার বলতেছে আমি ঠকি নাই ঠকি নাই রে, তুমি আমার 9 নম্বর বিবি রে। কথা দেখছেন? এখন এইবার বিবির মাথা খারাপ হয়ে গেল। বিবি বলতেছে সর্বনাশ, এই যে ঠকে নাই ঠকে নাই বলতেছে, এইটা বলতে বলতে আমি যখন বুঝলাম না, জিগাইলাম এ আবার কি বলে, এটা আবার তো সর্বনাশ। ইয়ার বলে আমি 9 নম্বর বিবি। এবার বিবি বাসরের ঘর থেকে আওয়াজ দিয়া বলতেছে আমি ঠকি নাই ঠকি নাই রে, তুমি আমার 14 নম্বর স্বামী রে। দেখছেন কেন ওর উপর গেছে না, স্বামী ফেল। এগুলো কি এর নেগে হয় জানেন? এই জন্যই হয়। ছোট্ট থেকে সুবাহি মক্তবে এই গেদাও যায় না গেদিও যায় নাই, কোরআনের জ্ঞান নাই। হওয়ার পরে তার মুরব্বীরা ডান কানে আজান আর বাম কানে ইকামত দেয় নাই। এইগুলো না দেওয়ার কারণে এরা গুনার কাজের মধ্যে ঝাইফা পড়ছে, গুনাহ করতে করতে সর্বনাশ হয়ে গেল। তারপরও ভাই এই পরিস্থিতি আমাদের বন্ধ হইতেছে না, গুনার কাজ বন্ধ হইতেছে। কথা ঠিক না খারাপ লাগছে? বাবাজিরা, যদি আপনার ভালো মন নিয়ে আখেরাতে হাজির হবার চান, তাহলে ভালো মানের বিবির দরকার আছে। আমার মা চাচিরা যারা শুনতেছেন, যদি আপনি ভালো মনের মন নিয়ে জান্নাতে হতে চান, তাহলে ভালো মানুষ একটা পুরুষ আপনার স্বামী হওয়ার দরকার আছে। কথা ঠিক না? আজ আমরা যে জায়গার মধ্যে আইসা বসে গেলাম রে যুবক, একটু ধ্যান দিয়া শোনো আমার মনোযোগী বাবা জানেরা, এই জায়গার মধ্যে বইছো, যেই জায়গার মধ্যে বইছো এই জায়গাটা যদি একটা খেতে পরিণত ছিল প্যান্ডেল বানানোর আগে, এই জায়গাটায় পরিণত হওয়ার সাথে সাথে এই জায়গাটা আল্লাহ পাকের জান্নাতের টুকরাই পরিণত হয়ে গেছে। জান্নাতি মেহফিলে আমরা বইছি ভাই। কি মেহফিলে বইছি? জান্নাতি মেহফিলে বইছি। তাহলে ওই যে সাইডে যে যুবকেরা দাঁড়ায় আছে, আপনারা কি এবারে অত বড় ইতিম, আপনাদের জায়গা নাই? একটু আগে আসেন।
এদিকে একটু আগে আসেন, সামনে জায়গা আছে তো, একটু বসেন। আপনাদের এই কদুমানি টাউনে ব্যাপারী বস্তিতে ডেইলি রাতে সভা হয়? এইখানে ডেইলি সভা হয়? একদিন সভা দিছেন, একটা রাইতের 12টা পর্যন্ত কমাস কম দিনই আলোচনা শুই না, যদি পকেটে করে কিছু বাড়িতে নিয়ে যাহারেন, এটা যদি ঘষা মাইনসে আমল করতে পারেন, আমি তো মনে করি এই ঘষাতেই আল্লাহ পাকের জান্নাত ওপেন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তো শুধু বাহানা তালাশ করে, শুধু ওসিলা তালাশ করে, বাহানা তালাশ করে বান্দা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও বান্দা বান্দিরা যারা মুমিন, যারা ঈমান এনেছো, ঈমানের মাদ্দা যাদের কলবের মধ্যে ঢুকেছে, এই বান্দাদেরকে আল্লাহ পাক বলেছে, বান্দারে আমি আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে ডাক দিতেছি, ও মুমিন বান্দা, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। আমরা কাকে ভয় করব? আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করব। আল্লাহ পাক বলেছে ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ পাক বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এ বান্দারা আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমরা ওসিলা তালাশ করো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহরে পাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন ওসিলা তালাশ করতে বলছে। ওয়াবতাগু মানে বিশ্রানো, তালাশ করা। আজ আমরা এই জায়গার মধ্যে যারা এসে হাজির হয়ে গেলাম, এইটাই একটা এমন জলসা, এমন একটি আজিমুশান জলসা তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজনে এসে হাজির হয়ে গেলাম। এই জায়গার মধ্যে একটু মনোযোগ দিয়া যদি বাবা তুমি বসতে পারো, এই জায়গাতে যদি মনোযোগ তুমি বাড়াইতে পারো, এই জায়গাতে আমার আল্লাহ তাআলা তোমার গুনাহগুলো মাফ করে বিনা গুনাতে আল্লাহ পাক তোমাকে বাড়ির দিকে রওনা করায়া দিবে।
কিন্তু বান্দা এই জায়গার মধ্যে বসলে তিনটা শর্ত মাইনা নিয়া বসা লাগবে। কয়টা শর্ত? কয়টা বাবাজিরা? পাশের বাবাজিরা জোরে শুনি নাই, আরো জোরে। তিনটা মনে থাকবো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, বান্দারে তুই আগে ওসিলা তালাশ কর, আর আমি আল্লাহ রাস্তায় তোরা যুদ্ধ কর, সংগ্রাম কর। এই কাজ দুইটা যদি তুমি করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের শেষাংশের মধ্যে ঘোষণা করে দিলাম, লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেছে তোরা কামিয়াব হয়ে যাবি, তোরা জান্নাতি হয়ে যাবি। ও বান্দারা, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে ইহুদি নাসারা বৌদ্ধ যারা আছে, হামান, নমরুদ, ফেরাউন, কারুন, সাদ্দাদ যারা আছে, ফেরাউন আছে, আবু জেহেল আছে, আবু লাহাব, উতবা, সাইবা আছে, এদের সবার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা ঘর বানায়া রাখছে। ও বান্দা, আমরা যারা এই জায়গার মধ্যে আইছি, আমাদের জন্য আমার আল্লাহ তাআলা জান্নাতে একটা করে ঘর বানাইছে। আজ যদি তুমি জান্নাতি কাজ করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়া দিবে। আমার ভাইয়েরা, আমার আম্মা জানেরা, মনোযোগ দিয়া শোনো। এই জায়গার মধ্যে যারা এসে বসে গেলা, এখন ভাবতে পারেন হুজুর আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা এদের জন্য যে আল্লাহ জান্নাত বানাইছে, এদেরকে কি আল্লাহ পাক জান্নাত দিবে? নমরুদ, ফেরাউন, হামান, কারুন, সাদ্দাত এদের জন্য জান্নাত বানাইলো, আল্লাহ পাক কি এদেরকে জান্নাত দিবে? এদেরকে কি জান্নাত দিবে? আল্লাহ জান্নাত তো এদেরকে দিবে না, বরং এদের জান্নাতটা কোন বান্দাদেরকে দিবে? আমার রাসূল বলে গেছে, বান্দা তুই 5 ওয়াক্ত নামাজ পড়বি, এটা তোর মূল ডিউটি। বান্দা তুই রমজানে একটা মাস তুই রোজা রাখবি, এটা তোর মূল ডিউটি। যেই বান্দার টাকা পয়সার অভাব নাই, ওই বান্দাকে আমার আল্লাহ তাআলা হুকুম করেছে, বান্দা তুই একটা হজ করবি, এটা তোর মূল ডিউটি। কথা ঠিক না নাই? এ বান্দা তোর যাকাত সম পরিমাণ মাল হয়ে গেল, এ বান্দা তুই যাকাত আদায় করবি, এটা তোর জন্য হলো মূল ডিউটি। এ বান্দা তুই 5 ওয়াক্ত নামাজ পড়বি, এই নামাজের সাথে বেশি বেশি করে নফল যখন আদায় করবি, এই নফলটাই তোর জন্য হবে ওভার ডিউটি। এ বান্দা, তুই যখন যাকাত আদায় করলি, মাঝে মধ্যে এতিম গরিব মসজিদ মাদ্রাসায় দান করার কারণে এটা তোর জন্য ওভার ডিউটি। হজ করলি, হজটা তোর মূল ডিউটির সাথে সাথে তুই যখন আবার মাঝে মধ্যে উমরা হজ করলি, এই হজটা তোর জন্য হলো ওভার ডিউটি। মূল ডিউটির জন্য তরে তো আমি আল্লাহ পাক জান্নাত দিয়া দিব। তোর ওভার ডিউটি করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন নমরুদ, হামান, ফেরাউন, কারুন, সাদ্দাদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এবং এদের যত উত্তরসূরি আছে এদের জান্নাতগুলো ওভার ডিউটি করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে বোনাস দিয়া দিব। আমার ভাইয়ারা, আমার আব্বা জানেরা, আজ এমন জায়গায় আসো, এই জায়গার মধ্যে বসলেই আল্লাহ পাক জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। এই জায়গায় যদি আখিরি মুনাজাত কইরা যদি যুবক তুমি বাড়িতে যাও, আল্লাহ তাআলা কোরআনে বলছে তোর প্রথম বসার সাথে সাথে আমি আল্লাহ তাআলা সগীরা মাফ করে দিব। তওবা যদি করতে পারো, এই তওবার করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোর কবিরা গুনাহগুলো মাফ করে দিব।